তো আপনি রবি অথবা Airtel সিম ব্যবহার করে থাকেন, তো আপনার সিম নাম্বারে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু গান শোনা যায়। তো এর জন্য আপনার প্রতি মাসে আপনার সিম থেকে টাকা কেটে নেয়। তো এটি আপনি যদি চান আপনি বন্ধ করে দিতে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই star one two one hash এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি আপনার সিমের গান শোনা যায় কল দিলে, তো এই সার্ভিসটি কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে বন্ধ করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার রবি Airtel সিমে কল দিলে গান বাজে, তো এটা বন্ধ করার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি star one two one hash star one two one hash এই কোডটি আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা যে কোনো বাটন ফোনে আপনি আপনার সিম থেকে ডায়াল করে দিবেন। তারপর এখানে ছয় নম্বরে আছে S M S caller tune. তো এখানে আপনি ছয় উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে আপনি রিপ্লে করে দিবেন। তারপর এখানে তিন নম্বরে আছে স্টপ এ সার্ভিস। তো এখানে আপনি তিন উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে আপনি রিপ্লে করে দিবেন। তারপর এখানে এক নম্বরে আছে কলার টিউন। তো এখানে আপনি এক উঠে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো তারপর কিন্তু আপনার কিন্তু আপনার Airtel অথবা রবি সিমে যদি কোনো কলার টিউন সার্ভিস থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু এটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন your request is being processed, you will receive a confirmation S M S. তো দেখতে পাচ্ছেন, তো আপনার কিন্তু একটি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার সিমের কল দিলে গান বাজে, তো এই সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে যাবে এমন একটি কিন্তু মেসেজের মাধ্যমে আপনাকে কিন্তু জানিয়ে দিবে। তো এভাবে আপনি আপনার রবি সিম অথবা Airtel সিমে যদি কেউ কল দেয় আর কল দিলে গান বাজে, তো এর জন্য কিন্তু প্রতি মাসে টাকা কাটে তিরিশ থেকে তেত্রিশ টাকা মতো। তো এটা কিন্তু আপনি এই কোডটি star one two one hash, তো এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি আপনার সিমের গান বাজার সার্ভিসটা কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো পরবর্তীতে কিন্তু আর কোন ধরনের টাকা কাটবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।